T minus ten, nine, eight, seven, six, five, three, two, one, zero, and liftoff of Space Shuttle Atlantis on a mission to build, resupply, and to do research on the International Space Station.
Houston now controlling. Atlantis begins its penultimate journey to shore up the International Space Station.
Roger roll, Atlantis.
আচ্ছা, আমরা অনেকেই সায়েন্স ফিকশন মুভিতে কিংবা সায়েন্স ফিকশন ডকুমেন্টারিতে দেখেছি যে মহাকাশে বিমানের মতো বা বিমানের থেকে একটু বড় একটা মহাকাশযান মহাকাশে যাচ্ছে কিংবা মহাকাশ থেকে পৃথিবীতে ল্যান্ড করছে। আবার আমরা অনেক সময় এমনও দেখে থাকি অনেকটা ত্রিভুজাকৃতির শেপের কিছু একটা মহাকাশ থেকে পৃথিবীতে নেমে আসছে এবং তার চারপাশে আগুন জ্বলছে, বা রিএন্ট্রির সময় বা পৃথিবীতে বায়ুমণ্ডলে ফিরে আসার সময়, পৃথিবীর বায়ুমণ্ডলে ফিরে আসার সময় তার চারপাশে প্রচুর পরিমাণে আগুন জ্বলছে। সো আসলে এই দুই মহাকাশযানের মাঝখানে পার্থক্য কী, বা আসলে এরা এই দুই মহাকাশযান বা আসলে এই দুই মহাকাশযান কোন প্রতিষ্ঠান দ্বারা নিয়ন্ত্রিত হয়, বা এই দুই যানের মাঝখানে পার্থক্য এবং কার্যপ্রণালী কী, এই আমরা আজকের এই ভিডিওতে তা নিয়ে আলোচনা করব। সো আমাদের এই মহাকাশ যানগুলোকে মোটা থেকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে space shuttle, যেটা বিমানের মতো দেখতে, এটা রিইউজ করা যায়, I repeat, এটা রিইউজ করা যায়। এটা উনিশশো space shuttle space shuttle উনিশশো একাশি সাল থেকে শুরু করে space shuttle উনিশশো একাশি সাল থেকে শুরু করে দুই হাজার এগারো সাল পর্যন্ত প্রায় তিরিশ বছর অপারেশন পরিচালনা করে এবং প্রায় একশো পঁয়ত্রিশটার মতো ফ্লাইট সম্পাদন করে। সো স্পেস শাটলের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ ছিল যে space shuttle বা বিমানের চেয়ে বড় আকৃতির যেটা, এই স্পেস শাটলটা বারবার ইউজ করা যেত, যে প্রত্যেকটা প্রত্যেকবার ল্যান্ডিংয়ের পর তাকে আবার রিফর্ম করা হতো, রিফর্ম করে আবার পাঠানো হতো। এটা ছিল স্পেস শাটলের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ। আর স্পেস ক্রাফট বা ত্রিভুজাকৃতির যে যানটাকে আমরা দেখতে পাই বা দেখতে পেতাম, সেটা সেটাকে বলা হয় স্পেস ক্রাফট। আর যদি স্পেসিফিকলি বলতে চাই তাহলে সেটা হচ্ছে সয়ুজ স্পেসক্রাফট। সয়ুজ স্পেসক্রাফট সাধারণত স্পেসক্রাফটগুলো রাশিয়া নিয়ন্ত্রণ করে, বা রাশিয়া শুরু থেকেই প্রায় উনিশশো উনসত্তর থেকেই এই স্পেসক্রাফটের মাধ্যমেই মহাকাশে মানুষ পাঠানো শুরু করে। আর কিন্তু অপরদিকে নাসা কিংবা আমেরিকা অথবা ইউরোপীয় ইউনিয়ন যেটাই বলি, তারা এই স্পেস শাটলের মাধ্যমে স্পেসস্টেসন বা ইন্টারন্যাশনাল স্পেসস্টেসন আইএসএসে লোক পাঠাতো কিংবা বিভিন্ন জিনিসপত্র পাঠাতো। সো আইএসএস এর যানবাহনের জন্য এই মূলত আইএসএসে যাওয়ার জন্য, যাওয়া আসার জন্য মূলত এই দুই ধরনের যান ইউজ করা হতো। একটা হচ্ছে space shuttle স্পেস, আর একটা হচ্ছে স্পেস ক্রাফট। সো স্পেস শাটলের অপারেশন দু হাজার এগারো সালের পর থেকে বন্ধ হয়ে গিয়েছে, কারণ আইএসএস এর মূল স্ট্রাকচার শেষ। খুব সম্ভবত ইন ফিউচার, নিয়ার ফিউচার আইএসএসকে আইএসএস এর অপারেশন বন্ধ করা হবে, ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের অপারেশন বন্ধ ঘোষণা করা হবে। সো আজকে আমরা এই ভিডিওতে আমরা space shuttle কীভাবে অপারেশন করে তার কার্যপ্রণালী জানার চেষ্টা করব।
স্পেস শাটলের জানার আগে সর্বপ্রথম আমাদের যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে পেলোড। পেলোড কি? এটা একটা স্পেস শাটলের ছবি। এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি স্পেস শাটলের মাঝের পার্টটা খোলা যায়, এইখানে নভোচারীরা থাকে বা হ্যাঁ, এই পার্টটাতে এই পার্টটাতে নভোচারীরা থাকে, আর এই স্পেস শাটলের মাঝের এই পার্টটা পুরোপুরি ফাঁকা থাকে। এখানে লোডগুলো ক্যারি করা হয়, যাকে বলা হয় পেলোড। মানে এর ভেতরে যা লোড বহন করা হবে তাই হচ্ছে পেলোড। এখন এই পেলোডগুলোতে কী থাকে? সাধারণত স্পেস শাটলের ভিতরে যে লোডগুলো থাকে তাকে বলা হয় পেলোড পেলোড আর এই পেলোডগুলো দিয়ে এই পেলোডগুলো সাধারণত ইন্টারন্যাশনাল স্পেসস্টেসন বা আইএসএস এর বিভিন্ন পার্ট হয়ে থাকে। যেমন এখানে আমরা একটা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের ছবি দেখতে পাচ্ছি। সো এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে এটা একটা সয়ুজ স্পেসক্রাফট, এটাও একটা সয়ুজ স্পেসক্রাফট স্পেসক্রাফট এই দুইটা সয়ুজ স্পেসক্রাফট বাদে এইখানে যা আছে সবগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের পার্ট। সো এই প্রত্যেকটা পার্টকে কিন্তু একদিনে বানানো সম্ভব হয় নাই, প্রায় তিরিশ বছর একশো পঁয়ত্রিশটার মতো ফ্লাইট পরিচালনা করে এই স্পেসস্টেসন বানানো হয়েছে। তো প্রতি ফ্লাইটেই এরকম কিছু, এরকম একটা পার্ট, এরকম একটা পার্ট, এরকম একটা পার্ট, বিভিন্ন পার্ট পার্ট নিয়ে একটার পর একটা জোড়া লাগিয়ে স্পেসস্টেসন গঠন করা হয়েছে। সো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে পেলোড হিসেবে এই স্পেস স্টেশনের বিভিন্ন পার্টগুলোকেই পেলোড হিসেবে বোঝানো হয়েছে। সো এটা হচ্ছে আমার কাঙ্ক্ষিত পেলোড। আর এই পেলোডটাকে স্পেস স্টেশনের সাথে অ্যাড করার জন্য যে আর্মটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে মেকানিক্যাল আর্ম। এটা হচ্ছে মেকানিক্যাল আর্ম। এই আর্ম বা বাহুটার মাধ্যমে এই পেলোডগুলোকে স্পেস স্টেশনের কাছে যখন লিঙ্ক আপ করা হবে বা কানেক্ট হবে, তখন এই আর্মের সাহায্যে এই পেলোডগুলোকে আমার স্পেস স্টেশনের বিভিন্ন পার্টের সাথে সংযুক্ত করা হবে। তো স্পেস স্টেশনের দুইটা পার্ট আছে, একটা হচ্ছে রাশিয়ান পার্ট, একটা হচ্ছে ইউএসএ পার্ট বা ইউরোপীয় ইউনিয়ন পার্ট। তো রাশিয়ান পার্টটা রাশিয়া একাই অপারেট করতো এতদিন, আর নাসার পার্টটা বা আমেরিকার পার্টটা আমেরিকা নিজেরাই একাই অপারেশন চালাতো। বাট কিছুদিন পূর্বে তারা সমন্বিত অপারেশন শুরু করেছে, অর্থাৎ রাশিয়ান পার্টটা এবং নাসার পার্টটা বা ইউএসএ পার্টটা দুটোকে একসাথে কাপলিং করা হয়েছে, সংযুক্ত করা হয়েছে। এখন দুই দেশের বিজ্ঞানীরা পরস্পরের সাথে কোলাবোরেশনে কাজ করতেছে। তো স্পেসস্টেসন নিয়ে বিস্তারিত হয়তো সামনে কোনো ভিডিওতে বিস্তারিত বলা হবে, বাট আজকে সংক্ষিপ্ত করার জন্য আমরা স্পেস স্টেশনের স্ট্রাকচার বা তার রিসার্চ ওরিয়েন্টেড ওয়ার্ক বা ফিউচার প্ল্যান বা কেন গঠন করা হয়েছিল ওইদিকে আর ওইদিকে আর ফোকাস করছি না। আমাদের স্পেস শাটলে আরেকটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে এসআরবি। এসআরবি মানে হচ্ছে solid rocket booster. Solid rocket booster হচ্ছে, আমরা দেখি আমাদের এটা space-সাটল, এই স্পেস শাটলকে মহাকাশে পাঠানোর জন্য আমাদের এখানে একটা দুইটা দুইটা রকেট ইউজ করা হয়েছে। এই দুইটা হচ্ছে রকেট আর এটা হচ্ছে ট্যাঙ্ক। এটা কিসের ট্যাঙ্ক? এটা হচ্ছে যে যা ফুয়েল ট্যাঙ্ক বা জ্বালানির ট্যাঙ্ক, আর এটা হচ্ছে এই দুইটা হচ্ছে রকেট। তো এই দুইটাকে বলা হয়, এই দুইটার নাম হচ্ছে এসআরবি। এসআরবির ফুল ফর্ম কি? এসআরবির ফুল ফর্ম হচ্ছে সলিড রকেট বুস্টার। মানে এইগুলো হচ্ছে রকেট বুস্টার এবং এর যে জ্বালানিটা সেটা হচ্ছে সলিড, মানে কঠিন পদার্থ। এই জ্বালানিটা কঠিন পদার্থ, এই জ্বালানির কঠিন পদার্থ জ্বলবে, জ্বলে এই রকেটটাকে উপরে তুলবে এবং প্রথমে এই দুইটা রকেট এসআরবিগুলো শেষ হবে, তারপরে আমরা এখানে যে ফুয়েল ট্যাঙ্ক আছে এই ফুয়েল ট্যাঙ্কের ফুয়েলগুলো এই ইঞ্জিনে ব্যবহৃত হবে। পরবর্তীতে ইঞ্জিন যখন এই ফুয়েল ট্যাঙ্কটা খালি হয়ে যাবে, এই ফুয়েল ট্যাঙ্কটাও এই space shuttle থেকে আলাদা হয়ে যাবে এবং সবার প্রথমে এই এসআরবি এসআরবিগুলো আলাদা হবে, কারণ এগুলা লিফট আপের পর বা টেক অফের পর এগুলো আগে শেষ হবে, শেষ হয়ে খুলে যাবে, তারপর ফুয়েল ট্যাঙ্ক দিয়ে চলবে। তার ফুয়েল ট্যাঙ্ক শেষ হয়ে গেলে পরবর্তীতে যে ইন্টারনাল মিনিমাল ট্যাঙ্ক আছে ওই ট্যাঙ্ক দিয়ে চলবে। সো মূলত এসআরবি হচ্ছে যে আমাদের মেইন ফুয়েল ট্যাঙ্কের চার দুই পাশে যে দুইটা রকেট থাকে, এটা কি বলা হয় এসআরবি বা সলিড রকেট বুস্টার। আচ্ছা, এখন হচ্ছে আমাদের space shuttle কোথায় টেক অফ করা হয়। আচ্ছা, আমাদের এই space shuttle টেক অফ এবং ল্যান্ডিংয়ের জন্য পৃথিবীতে দুইটা জায়গায় রয়েছে, একটা হচ্ছে ক্যালিফোর্নিয়াতে, একটা হচ্ছে ফ্লোরিডাতে। সো কেনেডি স্পেস সেন্টার যেটা ফ্লোরিডাতে অবস্থিত, সেটা সেটাতে একত্রে একাধারে ল্যান্ডিং এবং টেক অফ দুইটাই করানো যায়। আর এয়ারফোর্স বেস যেটা ক্যালিফোর্নিয়াতে অবস্থিত সেটাতে শুধুমাত্র ল্যান্ড করানো যায়। মূলত যদি কেনেডি স্পেস সেন্টার যেটা ফ্লোরিডাতে অবস্থিত, এখানে যদি কোনো কারণে দুর্যোগপূর্ণ পরিবেশ বা ল্যান্ডিংয়ের অনুপযুক্ত বা প্রতিকূল পরিবেশ সৃষ্টি হয়, সেক্ষেত্রে ইমার্জেন্সি ল্যান্ডিংয়ের জন্য California air force base air force base use করা হয়। তো সেক্ষেত্রে যদি কোনো space shuttle ক্যালিফোর্নিয়াতে ল্যান্ড করে তাহলে সেটাকে আবার বিশেষ বিমানে করে আবার ফ্লোরিডাতে আনতে হবে, এনে তারপরে টেক অফ করাতে হবে। আচ্ছা, তো আমরা রকেট বুস্টারের আলোচনা করলাম এসআরবি। তো এসআরবির একটা বৈশিষ্ট্য হচ্ছে এসআরবিতে যদি কোনো কারণে একবার আগুন লাগানো যায় বা ফায়ার করা যায় তাহলে এসআরবি যতক্ষণ পর্যন্ত শেষ না হবে ততক্ষণ পর্যন্ত জ্বলতে থাকবে, মানে এটা আউট অফ কন্ট্রোল, এটাকে কন্ট্রোল করার মতো তেমন কোনো মেকানিজম নাই। আর এই এসআরবির মূলত কাজ হচ্ছে যে পৃথিবীর যে বাধাটা আছে, গ্র্যাভিটি বা মহাকর্ষ অভিকর্ষ বলের যে বাধাটা আছে সেই বাধাটাকে কাটিয়ে উপরে তোলা। পরবর্তীতে এই ফুয়েল ট্যাঙ্কটা মেন অপারেশন পরিচালনা করে, মূলত পৃথিবী থেকে উপরে তুলতে এই এসআরবি দুটো কাজ করে। এবং এসআরবিতে যদি কোনো কারণে একবার আগুন লাগানো যায় তো যতক্ষণ পর্যন্ত এসআরবির ফুয়েলগুলো শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এসআরবি জ্বলতেই থাকবে, মানে এটা কন্ট্রোল করার কোনো সুযোগ নাই। আচ্ছা, আর পরবর্তী যে আমাদের মেইন ফুয়েল ট্যাঙ্ক আছে, এই মেইন ফুয়েল ট্যাঙ্কে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে আপার পোর্শন এটুকু, আর একটা হচ্ছে লোয়ার পোর্শন। আমরা এদিকে দেখাই, একটা হচ্ছে আপার পোর্শন আর একটা হচ্ছে লোয়ার পোর্শন। তো আপার পোর্শনে আমাদের অক্সিজেন গ্যাস ভরা হয় আর লোয়ার পোর্শনে আমাদের হাইড্রোজেন গ্যাস ভরা হয়। আপার পোর্শনে অক্সিজেন এবং লোয়ার পোর্শনে হাইড্রোজেন গ্যাস ভরা হয়। সো এই দুইটা গ্যাসকেই মূলত লিকুইড আকারে ফর্ম করা হয়, কারণ কারণ আমরা জানি যে লিকুইড হলে অনেক পরিমাণের গ্যাসকে একসাথে অল্প জায়গায় জায়গা দেওয়া, অল্প জায়গায় রাখা যায়, যেমন সিলিন্ডার। সিলিন্ডারের ক্ষেত্রে যদি আমরা দেখি, সিলিন্ডারের যে গ্যাসগুলো থাকে তা থাকে তরল, কিন্তু আমরা যখন জ্বালানি হিসেবে ব্যবহার করি আমাদের চুলার বার্নারে এসে সেগুলো গ্যাসে রূপান্তরিত হয়। এটা মূলত চাপের কারণে হয়, চাপের পরিবর্তনের কারণে বিষয়টা হয়। সো অতিরিক্ত অক্সিজেনকে একত্রে অল্প জায়গায় রাখার জন্য আমরা লিকুইড করে অক্সিজেন এবং হাইড্রোজেন এই আমাদের ফুয়েল ট্যাঙ্কতে প্রবেশ করানো হয়। উপরেরটাতে অক্সিজেন এবং নিচেরটাতে হাইড্রোজেন প্রবেশ করানো হয়। আচ্ছা, আমরা যদি লঞ্চ প্যাডের আমরা যদি লঞ্চ প্যাডের আর্মগুলোর দিকে তাকাই তবে আমরা দেখতে পাবো এখানে একটা, দুইটা, তিনটা তিনটা আর্ম রয়েছে। এই প্রথম যে আর্ম আছে বা টপে যে আর্মটা থাকে, এই আর্ম দিয়ে মূলত আমাদেরকে ট্যাঙ্কিতে বা ট্যাঙ্কে, রিজার্ভার ট্যাঙ্কে অক্সিজেন লোড করা হয়। আর সেকেন্ড যে আর্মটা আছে এই আর্ম দিয়ে হাইড্রোজেন লোড করা হয়। আর এই তিন নাম্বার আর্ম দিয়ে নভোচারীরা আমাদের কাঙ্ক্ষিত স্পেস শাটলে প্রবেশ করে। মূলত space shuttle স্টার্ট করার বা টেক অফ করার তিন ঘন্টা আগে নভোচারীরা প্রবেশ করে স্পেস শাটলে। Space shuttle লঞ্চ করার আগে ঠিক কয়েক সেকেন্ড পূর্বে প্রচুর পরিমাণে ওয়াটার সাপ্লাই করা হয়। আমরা অনেকে ভেবে দেখি যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে তার সেফটির জন্য হয়তো ওয়াটার সাপ্লাই প্রোভাইড করা হয়, কিন্তু বিষয়টা এরকমটা না। ওয়াটার সাপ্লাই প্রোভাইড করা হয় মূলত শক ওয়েভ, শব্দের যে শক ওয়েভ আছে সেটা যাতে ক্রিয়েট না হয়। আমরা যখন আমাদের যখন স্পেস শিপটা বা স্পেস শাটলটা উপরের দিকে উঠবে, হিউজ কোয়ান্টিটির সাউন্ড প্রোডাকশন হবে এবং এই সাউন্ডের কারণে যাতে কোনো শক ওয়েভ ক্রিয়েট না হতে পারে, সেই শক ওয়েভকে নিউট্রালাইজ করার জন্য বা শক ওয়েভ রিমুভ করার জন্যই এখানে ওয়াটার সাপ্লাই প্রোভাইড করা হয়। লঞ্চ করার তিন মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড আগে ঠিক গেম গেমবল টেস্ট করা হয়। গেমবল কি? গেমবল হচ্ছে যেগুলোর মাধ্যমে আমাদের স্পেস শাটলটা দিক পরিবর্তন করা হয়, সেই গেমবলটা টেস্ট করা হয় ঠিক তিন মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড আগে। আর লঞ্চ করার ঠিক দশ সেকেন্ড আগে স্পার্ক প্রোভাইড করা হয় মূলত ফায়ারিং স্টার্ট করার জন্য। এবং লঞ্চ করার ছয় দশমিক ছয় সেকেন্ড আগে মেন থ্রি ইঞ্জিন ইগনিশন করা হয়। মানে কি, আমাদের যদি space shuttle বা স্পেস শাটলের দিকে তাকাই, স্পেস শাটলের নিচে মেন তিনটে ইঞ্জিন থাকে। যেহেতু এটা ওয়ান ডাইমেনশনাল ছবি, সো এখানে দেখানো পসিবল হচ্ছে না, বাট এইটাতে তিনটা ইঞ্জিন থাকে, একটা ইঞ্জিন, দুইটা ইঞ্জিন, আরেকটা অপর পাশে আছে। তিনটা ইঞ্জিনকে আমাদের ইগনিশন করা হয় বা ফায়ার ফায়ার আপ করা হয় সিক্স পয়েন্ট সিক্স সেকেন্ড আগে, টেক অফের সিক্স পয়েন্ট সিক্স সেকেন্ড আগে। আচ্ছা, আমাদের স্পেস শাটলটা টেক অফের পর স্পেস শাটলটা টেক অফের পর ভূমি থেকে বা ভূপৃষ্ঠ থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত যখন উপরে ওঠে, তখন একশো বিশ সেকেন্ড পর, অর্থাৎ প্রায় দুই মিনিট পর আমাদের এই solid rocket booster solid rocket booster জ্বালানি ফুরিয়ে যায়। যেহেতু সলিড রকেট বুস্টার জ্বালানি শেষ, সেহেতু সলিড রকেট রকেট বুস্টারকে আর আমাদের মেইন ইঞ্জিন, space-সাটল আর ট্যাঙ্কের সাথে রাখার কোনো প্রয়োজন নাই। যেহেতু এর নির্দিষ্ট একটা ভর আছে, সেহেতু এটা তখন লোড হিসেবে কাজ করবে, তাই এটাকে আর রাখা হয় না। তখন ঠিক একশো বিশ সেকেন্ড পর এটাকে ভূমি এটাকে space shuttle থেকে আলাদা করে ফেলা হয় এবং space shuttle থেকে আলাদা করে করে ফেলা হয় এবং সেটা ভূমিতে প্যারাশুটের মাধ্যমে নিরাপদে ল্যান্ড করে। পরবর্তীতে space shuttle যখন আলাদা হয়ে সরি space shuttle থেকে যখন এসআরবিগুলো আলাদা হয়ে গেছে, তখন স্পেস শাটলের জ্বালানির মূল উৎস থাকে একটাই, সেটা হচ্ছে এই রিজার্ভার ট্যাঙ্ক। এই ট্যাঙ্কের মাধ্যমে পরবর্তীতে ভূমি ভূপৃষ্ঠ থেকে ভূপৃষ্ঠ ত্যাগ করার পরবর্তী আট মিনিট ত্রিশ সেকেন্ড পর্যন্ত এই রিজার্ভার ট্যাঙ্ক ই এই রিজার্ভার ট্যাঙ্কটাই মূলত ইঞ্জিনগুলোকে ওয়েল সরবরাহ করে, যেখানে হাইড্রোজেন আর অক্সিজেন আছে, যেটা আমরা পূর্বে বলেছি। যখন আট মিনিট ত্রিশ সেকেন্ড চলে যায়, এই রিজার্ভার ট্যাঙ্কের রিজার্ভও শেষ হয়ে যায়। পরবর্তী যেহেতু রিজার্ভার ট্যাঙ্কের রিজার্ভ শেষ, সেহেতু এটার সাপ্লাই দিতে পারবে না, তখন সেটা লোড হিসেবে কাজ করবে বা বোঝা হিসেবে কাজ করবে। আর যেহেতু মহাকাশে বোঝা মান রাখা মানেই অতিরিক্ত ওয়েল কনজিউম কনজিউম করা, সেহেতু ওয়েল বাঁচানোর জন্য বা খরচ বাঁচানোর জন্য তখন এটাকেও আবার ভূপৃষ্ঠে ফেরত পাঠানো হয় বা বা আমাদের space shuttle থেকে আলাদা করে ফেলা হয় ঠিক আট মিনিট ত্রিশ সেকেন্ড পর। এবং পরবর্তীতে ও এম এস ইঞ্জিনের মাধ্যমে আমাদের এই স্পেস শাটলটা তার কাঙ্ক্ষিত উচ্চতায় পৌঁছায় এবং আঠাশ কিলোমিটার পার আওয়ার বেগে চলতে থাকে। এখন কথা হচ্ছে যে প্রথমে এতগুলো ইঞ্জিন বা এতগুলো রকেট, এত এত বড় ওয়েল ট্যাঙ্ক লাগলেও পরবর্তীতে স্পেসস্টেসন পর্যন্ত পৌঁছার পৌঁছা পৌঁছানো পর্যন্ত এবং পৃথিবীতে কামব্যাক করা পর্যন্ত আর এত বেশি কেন ওয়েল কনজামশন হয় না বা এত বেশি কেন আর ওয়েল রিজার্ভের প্রয়োজন হয় না? তার কারণ হচ্ছে ভূপৃষ্ঠ থেকে যত উপরে যাবো আমরা আস্তে আস্তে জি এর মান তো কমতে থাকবে। সো আমাদের যখন একবার মহাবিশ্বে বা মহাকাশে চলে যাব, তো সেখানে তো কোনো রেজিস্ট্যান্স নাই। যেহেতু রেজিস্ট্যান্স নাই, সেহেতু নিউটনের সূত্র অনুযায়ী স্থির বস্তু চিরকাল স্থির এবং গতিশীল বস্তু সুষম গতিতে চলতে থাকবে। যে ওইখানে মহাকাশে যদি এটাকে আঠাশ কিলোমিটার পার আওয়ার বেগে তোলা হয়, তাহলে এটা আজীবন আঠাশ কিলোমিটার পার আওয়ার বেগেই চলতে থাকবে। আর যেহেতু কোনো বাধা নাই, তাহলে তার গতিবেগ কমার কোনো সুযোগ নাই। সেহেতু আমরা থ্রাস্টার ইঞ্জিনগুলোতে অল্প অল্প করে ইগনিশন করে বা ফায়ার করে করে আমরা একে অনেক উপরে পর্যন্ত নিয়ে যেতে পারবো। এটাই করা হয় এবং এই থ্রাস্টার ইঞ্জিনগুলো ফায়ার করার মাধ্যমে আমাদের ইন্টারন্যাশনাল স্পেসস্টেসন পর্যন্ত পৌঁছে যাওয়া হয় এবং পরবর্তীতে যখন পৃথিবীতে আসার সময় হয় তখনও ওই থ্রাস্টার ইঞ্জিনগুলোকে ফায়ার করে করে নির্দিষ্ট উচ্চতায় নিয়ে আসা হয়। পরবর্তীতে আর ফায়ারের প্রয়োজন হয় না তেমনভাবে, কারণ পৃথিবীতে কাছে যখন চলে আসে তখন পৃথিবী অভিকর্ষজ বলেই ওই স্পেস স্পেস শাটলটা পৃথিবীর দিকে চলে আসে।
Atlantis now beginning what is known as the pre-flare maneuver. It will pull the nose up a little bit right before it uh, hits the runway. Its speed now three hundred twenty miles per hour. The gear is down and locked. Main gear touchdown. Atlantis' nose being now rotated down toward the runway. The uh, chute being deployed.
And nose gear touchdown. Space Shuttle Atlantis now comes home to the Kennedy Space Center for the final time. twenty-five years, thirty-two flights, and more than one hundred twenty million miles traveled. The legacy of Atlantis now in the history books.